মোটামুটি বেশ কিছুদিন পর ড্রিম বাইক ল্যান্ডে। আর ড্রিম বাইক ল্যান্ড মানে হলো কম বাজেটে ভালো বাইক, তাও আবার নাম্বার সহ থাকবে। এই যে দেখেন F Z S version one, Gixxer S F double disc, তেরো জিবি কেপিআর। এখান থেকে যে কোনো একটা বাইক পাবেন হলো মাত্র পঞ্চাশ হাজার টাকায়। প্রত্যেকটা বাইক কিন্তু দেড়শো সিসির, তা আবার নাম্বার সহ থাকবে, ঢাকার নাম্বার করা, মাত্র পঞ্চাশ হাজারে। এই দেখেন এখানে কতগুলা বাইক, এখান থেকে যে কোনো একটা বাইক পেয়ে যাবেন ডিস্ক ব্রেক সহ মাত্র পঁচিশ হাজারে। আর কি চান বলেন? তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা ধামাকায় চলে যাই। আজকের ভিডিওতে সহযোগিতা করবে হিমেল ভাই। হিমেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আমি তো ভালো আছি, আবার শীতও চলতেছে।
হ্যাঁ ভাই,
আজকের শীত যেন শীত না থাকে, গরমে পরিণত হয়ে যায়, এরকম ধামাকা দিয়ে দিবেন আজকে ইনশাল্লাহ।
গরম গরম অফার দিয়ে দেবো আজকে ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, প্রত্যেকটা বাইকে আজকে গরম অফার থাকবে ভাই।
শিওর তো? আজকে বাইকের কালেকশন কি কি আছে এটা একটু আমাদেরকে দেখায় নিয়েন ভাই।
এই যে ভাই এদিকে আছে হান্ড্রেড সিসির ভাই ডিসকভার আছে, তারপরে যে ম্যাকজেট আছে, আরটিআর আছে, হাং আছে, এফজেড আছে দুই দুইটা ভাই। তারপরে আছে আপনার জারা, এই যে এই যে বড় গাড়ির দিকে আছে Gixxer S F S F double disc, এদিকে আছে আপনার তেরো জিবি একটা, এদিকে আছে লিফান কেপিআর একটা ভাই।
তারপর এদিকে বড় গাড়ি। আচ্ছা, সবাই তো অলরেডি দেখে গেছেন ড্রিম বাইক ল্যান্ডে কি বাইকের কালেকশন আছে, তাই হয়তো আর আপনাদেরকে বলতে হবে না। যেহেতু ড্রিম বাইক ল্যান্ডে আছি, আশা করি বছরের প্রায় শেষ পর্যায়ে আছে আমরা, মানে একদম শোরুম ক্লিয়ারেন্স ধামাকা আজকে দিয়ে দেবেন, শোরুম খালি হয়ে যায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আজকে সব কিনা দামে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিন আমাদেরকে।
আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়া লাগবে, খেজুরতলার মোড়, ড্রিম বাইক ল্যান্ড।
মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, চলে আসবেন Narsingdi Madhabdi bus stand. Bus stand নেমে রিক্সা ভাড়া নেবে তিরিশ টাকা, খেজুরতলার মোড়, শরীফ প্লাজা।
তিরিশ টাকা রিক্সা ভাড়া লাগবে, হ্যাঁ তিরিশ টাকা, শরীফ প্লাজার সামনে।
ঠিক আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। তাও কেউ না চিনলে সরাসরি নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল করে বিস্তারিত জেনে নেবেন।
অবশ্যই অবশ্যই
ভাই আমরা ডিসকভার থেকে শুরু করি।
ইনশাল্লাহ ভাই, ডিসকভার
আবারও বলতেছি, মাত্র পঁচিশ হাজারের ডিস্ক ব্রেকের বাইক পাবেন, দেড়শো সিসির বাইক ঢাকার নাম্বার সহ পাবেন মাত্র পঞ্চাশ হাজার ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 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 ভাই।
পাবে তো ভাই? ঠিক আছে ইনশাল্লাহ।
এই যে ভাই এদিকে দেখেন ভাই ডিসকভার হান্ড্রেড সিসি ডিসকভার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই আজকে।
মাত্র পঁয়তাল্লিশে হান্ড্রেড সিসি ডিসকভার নাকি
হ্যাঁ ভাই একদম টিপটপ কন্ডিশন আছে ভাই, ইঞ্জিনে দেখেন একটা সিটা মোবিলও কামায় না ভাই।
ভাই? কাগজপত্রের কি অবস্থা?
কাগজ ভাই নাম্বার করা আছে, ঢাকার নাম্বার করা আছে, কাগজপত্র গ্যারান্টি একশো পার্সেন্ট ভাই,
মানে কাগজপত্র গ্যারান্টি একশো পার্সেন্ট, ঢাকার নাম্বার করা আছে, পাচ্ছে হলো মাত্র পঁয়তাল্লিশে।
ঢাকার নাম্বার করা আছে ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকভার ভাই।
ডিসকভার বাইকটা কিন্তু পঁয়তাল্লিশে পাওয়া একটা স্বপ্নের বিষয়, এটা হলো আসল কথা।
অবশ্যই ভাই আজকে কিনা দাম ভাই, সব কিনা দামে ভাই, আজকে শোরুম খালির অফার ভাই।
হ্যাঁ ভাই, সবাই একটু বললেন তো আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা কমেন্ট করে জানিয়ে দিতে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই, সবাই সাউন্ডটা একটু ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাই দেন ভাই আজকে।
যারা আমাদের সাউন্ডটা শুনতেছেন, ভিডিওটা দেখতেছেন, অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেন আমাদের ভিডিওর সাউন্ডটা ঠিক আছে কিনা। ভাই তারপর কি বাইক দেখবো?
হ্যাঁ ভাই, তারপর আছে আপনার ম্যাকজেট, ম্যাকজেট এটা হচ্ছে আপনার ডিজিটাল নাম্বার প্লেট, একদম টিপটপ করে একটা কন্ডিশনে আছে ভাই।
ম্যাক্সজেট প্লেট কি লাগানো আছে ভাই?
হ্যাঁ ভাই, এই যে ডিজিটাল প্লেট নাম্বার একটু ভাই দেখাই দেন, ডিজিটাল প্লেট নাম্বার, চাকার কন্ডিশনটা দেখান, আউটলুকটা দেখান, গাড়িটা একদম ঠিক আছে ভাই।
ডিজিটাল প্লেট লাগানো আছে? লাগানো আছে নাকি?
এই গাড়িটা আজকে অফার প্রাইসে থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা, টিপটপ কন্ডিশন।
চল্লিশ হাজারে ডিজিটাল নাম্বার প্লেট সহ স্কোয়ারের ম্যাক্সের দেড়শো সিসির বাইক চল্লিশ হাজারে পাবে তো?
হ্যাঁ ভাই, মিটারটা কিন্তু এখনো অবশ্যই ভাই, মিটারটা কিন্তু এখনো ভালো আছে ভাই।
মানে মিটারটা ভালো আছে, ঠিক আছে।
হ্যাঁ, ডিজিটাল মিটার ভাই।
তারপরে কি আছে ভাই?
এই যে এদিকে আছে অ্যাপাচি আরটিআর ভাই, এটা আজকে অফার প্রাইসে থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই,
অ্যাপাচি আরটিআর মাত্র পঞ্চান্ন হাজারে, পঞ্চান্ন হাজারে অ্যাপাচি আরটিআর।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। পিছনের চাকাটা একদম,
ভাই নাম্বারের কি অবস্থা?
এই যে ভাই ঢাকার নাম্বার করা, ঢাকার নাম্বার করা, আর চাকাটা দেখেন ভাই একদম নতুন আছে ভাই চাকাটা।
চাকাটা পিছনেরটা নতুন আছে, প্রাইস পঞ্চান্ন।
হ্যাঁ ভাই, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ভাই লুকিং গ্লাসটা একটু লাগিয়ে দিন,
লুকিং গ্লাস লাগাবো না ভাই, আজকে আর কিছু সম্মান করে দেবো, পাঁচশো টাকা আমার তরফ থেকে সম্মান থাকবে লুকিং গ্লাসের জন্য অবশ্যই।
মানে লুকিং গ্লাসের যে টাকাটা লাগবে ওটা সম্মান করে দিবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তারপর কি আছে?
এই যে এদিকে আছে হাং ভাই, এই যে ভাই এই এখানে একটা জিনিস দেখেন ভাই, এই যে এটা হচ্ছে বাংলা আমডেল, এদিকে একটা লাগাই দিব ভাই, এদিকে এদিকে নিয়ে ভাই কোনো দুশ্চিন্তার কোনো কারণ নাই ভাই, ইন্ডিকেটর আমি লাগাই দিব ভাই।
ইন্ডিকেটরটা ভাঙা। হ্যাঁ হিমেল ভাই ইন্ডিকেটর লাগাই দিবেন ঠিক আছে, কিন্তু পঁচিশ হাজার টাকার বাইক কোনটা আসতেছে না তো,
হ্যাঁ ভাই আসবো ভাই, অবশ্যই আসবো, এটা ধামাকা ভাই, এটা ধামাকা অফার হবে, হ্যাঁ ধামাকা।
মানে এটা ধামাকা থাকবে নাকি?
দেড়শো সিসির বাইক কিন্তু ভাই পঞ্চাশ হাজার টাকা আছে ভাই আজকে।
ঠিক আছে ভাই হাঙ্গের কি অবস্থা একটু বলেন।
হ্যাঁ ভাই, এই যে হাঙে ভাই টিপটপ কন্ডিশনে আছে ভাই, সাতাশ সাল পর্যন্ত পেপার আপডেট ভাই, ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট পার্টির গাড়ি ভাই।
ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, পেপার সাতাশ সাল পর্যন্ত আপডেট।
অবশ্যই ভাই ডিজিটাল নাম্বার সাতাশ সাল পর্যন্ত আপডেট।
প্রাইস কেমন থাকবে ভাই?
এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এই সাইডে একটা ইন্ডিকেটর লাগাই দিব ভাই।
পঁয়তাল্লিশ হাজারে। ভাই লুকিং গ্লাসটা লাগিয়ে দিন
লুকিং গ্লাসের জন্য, সামনের একটা বাইজারের জন্য আরো এক হাজার টাকা ছাড়, মাত্র চৌচল্লিশ হাজার টাকা, মাত্র চৌচল্লিশ হাজার টাকা
চৌচল্লিশ হাজারে। আরো এক হাজার টাকা ছাড় পেয়ে গেলেন, তাহলে নিজে কিনে লাগাইলে হয়তো দুইশো তিনশো বা আড়াইশো তিনশোর মধ্যে হয়তো লাগাইতে পারবেন।
এরকমই। আবার কিন্তু একটা ইন্ডিকেটর থাকতেছে ভাই নতুন, হ্যাঁ ইন্ডিকেটরও।
ইন্ডিকেটর নাকি? ঠিক আছে। এফজেডএস ভার্সন ওয়ান,
এই যে এফজেডএস ভার্সন ওয়ান ভাই, টোকাই টোকাই স্টার্ট ভাই, সেলফি সেলফি স্টার্ট। এটা আজকে ভাই
চাকার কন্ডিশনটা একটু যদি দেখেন, চাকার কন্ডিশনটা কিন্তু খুবই ভালো, পিছনেরটা ভালো আছে নাকি ভাই?
পিছনেরটা ভালো আছে ভাই, পিছনেরটা ভালো আছে। এই গাড়িটা digital number plate, smart card ভাই, ফার্স্ট পার্টির গাড়ি, smart card ভাই, ফার্স্ট পার্টির গাড়ি ভাই।
নাম্বারের কি অবস্থা? Digital number plate, smart card, ফার্স্ট পার্টি গাড়ি। প্রাইস কেমন থাকবে ভাই?
এটা কিন্তু ভাই মিটারের থেকে দইরা ভাই, এই যে সমস্যা হচ্ছে আপনার টাঙ্কির যে মুখটা ভাই, এই মুখটা নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কি তাহলে লাগিয়ে দেওয়া পসিবল না আপনার?
না এটা ভাই যাইনি ভাই, আমি লাগাই দিব ভাই, আমার এত সময় নেই বংশাল যাওয়ার, আমার সাইডে যে মালগুলো আছে আমি ওটা না থাকলে আমি লাগাই দেওয়া যাবো, ঠিক আছে।
মানে বুঝতে পারছি।
এটা কাস্টমার লাগাই নিবে, এটা আজকে অফার পেজে থাকবে ভাই, আজকে একদম কাপাকাপি রেট হইবে ভাই আজকে।
কত টাকা ভাই?
এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
মানে যদি নাও লাগিয়ে দেয় আমার মধ্যে প্রাইস কিন্তু ঠিক ঠিক না, মানে প্রাইস কম আছে তুলনামূলক অনেক।
ভাই আজকে
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড মাত্র পঁয়তাল্লিশে পাচ্ছেন, কোনোভাবে হয়তো সম্ভব না অন্য কোনো জায়গায়,
ভাই আজকে বলছি ভাই শোরুম খালির অফার, মানে পুরো খালি খালি অফার দিয়ে দিতেছি ভাই আজকে।
মানে টোটাল খালি হয়ে যাবে নাকি ইনশাআল্লাহ। তারপর আছে যারা
এই যে এদিকে আছে যারা ডিজিটাল যারা ভাই, disc brake, digital meter, selfie selfie start গাড়ি, এই গাড়িটা আজকে থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
মানে এটা হলো আমাদের পঁচিশ হাজার টাকার বাইক নাকি?
এটাই আজকে পঁচিশ হাজার টাকার বাইক ভাই।
এই যে ডিজিটাল মিটার, disc brake, price থাকবে হলো মাত্র পঁচিশ হাজার টাকায়।
হ্যাঁ, disc brake মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
লুকিং গ্লাস লাগানো আছে, কিন্তু এই পাশে ইন্ডিকেটরটা ভাঙা আছে।
এটা লাইট জ্বলে ভাই, এলটিকেটা জ্বলে ভাই।
লাইট জ্বলে নাকি?
হ্যাঁ লাইট জ্বলে ভাই, গ্লাসটা উঠে গেছে ভাই।
ও মানে জাস্ট গ্লাসটা মনে পড়ে গেছে। মাত্র পঁচিশ হাজার টাকায় এই বাইকটা আপনারা পাবেন। আশা করি হয়তো এর থেকে কোনো কমে আর সম্ভব না। একশো দশ সিসি ডিজিটাল মিটারের একটি বাইক, আবার ডিস্ক ব্রেক, মাত্র পঁচিশ হাজার টাকায়। তাও আশা করি যে প্রাইস বলছে আসলে হিমেল ভাই কিছু সম্মান রাখবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। এই যে ভাই
তারপর ধরেন দেড়শো সিসির কিছু স্পোর্টস বাইক দেখি আমরা।
স্পোর্টস, হ্যাঁ ভাই, এই যে একশো পঁয়ষট্টি সিসির ভাই লিফান ভাই, রাস্তায় তুলবে তুফান ভাই।
একশো পঁয়ষট্টি সিসি নাকি?
একশো পঁয়ষট্টি সিসি ভাই, ডিজিটাল নাম্বার করা ভাই, এই যে হ্যাঁ ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট পার্টি এনি টাইম নাম ট্রান্সফার হবে ভাই, any time ভাই।
লিফান কেপিআর, ডিজিটাল নাম্বার করা আছে, নাম transfer any time,
এই গাড়িটা আজকে অফার প্রাইসে থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই, পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
মানে পঁয়ষট্টি হাজার পাবে,
মিটার মিটার কোনো সমস্যা নাই ভাই, একদম ক্লিয়ার ভাই, টাঙ্কি ট্যাক্সিটা জমা নাই ভাই, একদম ক্লিয়ার গাড়ি।
সবকিছু ঠিক আছে, ঠিক আছে। মাত্র পঁয়ষট্টিতে একশো পঁয়ষট্টি সিসির বাইক, মানে একশো বাদ দিয়েছে, পঁয়ষট্টিটার দামটা রেখে দিয়েছে নাকি?
হ্যাঁ একশো পঁয়ষট্টি সিসি ভাই, একশো একশো বাদ পঁয়ষট্টি রেখে দিছি ভাই।
পঁয়ষট্টি রেখে দিচ্ছে।
এই যে ভাই এদিকে দেখেন তেরো জিবি ভাই, তেরো G B triple disc dual channel A B S ভাই, dual Dual channel A B S ভাই।
তারপর আছে তেরো জিপি, মানে ডুয়েল চ্যানেল এবিএস, আবার triple disc.
এই গাড়িটা ভাই এটা অফার প্রাইসে থাকবে মাত্র সত্তর হাজার টাকা ভাই, সত্তর হাজার টাকা
ভাই প্রাইসটা কেমন থাকবে? সত্তর হাজার, সত্তর হাজার করে দেবেন আজকে,
ফিক্সড ভাই, সত্তর হাজার টাকা এটাই ফিক্সড, আর মূল্যমূল্য হবো না ভাই। আজকে কিনা দামে দিয়ে দিছি ভাই,
মানে আর তো মূলামূলের সুযোগও নাই। সত্তর হাজার টাকায় তেরো জিপি, তা আবার triple disc, double channel A B S, কন্ডিশনও দেখতেছেন কেমন আছে ভাই।
তেরো জিবি double channel A B S. হ্যাঁ তারপর আছে ভাই এই যে আরেকটা ভাই, আজকে ইতিহাস ভাই নতুন করে আবার জন্ম নিব ভাই, এই দাম শুনলে ভাই নতুন করে জন্ম নিব ভাই।
তারপর কি আছে? ইতিহাস নতুন করে জন্ম নিব, দেখি কিভাবে ভাই।
ঢাকার নাম্বার করা ডাবল ডিস্কের একটা জিক্সার এসএফ ভাই, মাত্র আজকে দাম শুনলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে ভাই, আজকে দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে আজকে।
দাম শুনলে মাথা নষ্ট হইব। দেখি আজকে লাখ টাকার নিচে দিতে পারে কিনা।
লাখ টাকার ভাই নব্বই হাজার টাকা নিচে দিয়ে দিব ভাই আজকে, নব্বই হাজার টাকার নিচে জিক্সার এসএফ ডাবল ডিস্কের বাইক দিয়ে দিব ভাই।
নব্বই হাজার টাকার নিচে কন্টেস্ট হলে তো ভাই দেওয়াই যাইব।
এই যে ভাই খালি সমস্যার মধ্যে ভাই একটু সমস্যাটা খালি দেন ভাই।
গাড়িটা কন্টেস্ট না, নাম্বার করা ভাই, তাহলে কত দিবেন শুনি?
না না ভাই নাম্বার করা ভাই, ঢাকার নাম্বার করা ভাই। এটা ভাই আজকে দিয়ে দেবো ভাই অষ্টাশি হাজার টাকা,
মানে অষ্টআশি হাজার টাকায় জিক্সার এস এফ ডাবল ডিস্ক, আবার নাম্বার করা আছে, ঢাকার নাম্বার,
তাও আবার ঢাকার নাম্বার করা ভাই, ঢাকার নাম্বার পঁচাশি হাজার টাকা ভাই আজকে মাত্র, মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশিতে। আসলে ভাই দিবেন তো?
আসলো ভাই দিয়ে দিছি ভাই আজকে, দিছি মানে দিছি ভাই, বললাম না প্রত্যেকটা শোরুম খালি অফার ভাই।
আচ্ছা, কেউ যদি লাইভে নিতে চান ভাই, অনেকে আবার মনে অনেকে আবার ভাবতে পারে ভাই আসলে পাই না কেন, বিক্রি হয়ে গেছে। কেউ যদি লাইভে নিতে চান পাঁচ দশ মিনিটের মধ্যে কল করেন, পাঁচ দশ মিনিটের মধ্যে কল করলে বিক্রি হয়ে গেছে কোনো সুযোগ নেই নাকি?
ভাই টিপটপ কন্ডিশন ভাই। এই যে ভাই দেয় একটা জিনিস দেয়, কোনো কাজ কাম নাই ভাই গাড়িতে, ঠিক আছে, সেলফ স্টার্ট ভাই, তেল শেষ ভাই, তেল শেষ, স্টার্ট কিন্তু নিছিল ভাই।
সেলফ স্টার্ট আবার ভাই, তেল মনে হয় না, হ্যাঁ অলরেডি কিন্তু স্টার্ট নিছে। অনেকে কিন্তু ভাই দাম কমায় দেয়, পরে বলে বিক্রি হয়ে গেছে।
না ভাই এটা কিন্তু ভাই আর মূলামূলি করা সম্ভব না ভাই, কাস্টমার করে বলে দেন ইনশাল্লাহ যায় আগাইবো,
না মোলামুলি সম্ভব না, কিন্তু আসলে পাবে তো। যারা লাইভ দেখতেছেন পাঁচ দশ মিনিটের মধ্যে কল দিলে তো হান্ড্রেড পার্সেন্ট মিস হবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই মিস হবো না, যায় আগে কল দিব অথবা যায়
ঠিক আছে ইনশাল্লাহ। আবার কেউ যদি মনে করেন বিক্রি হয়ে গেছে, তাহলে হিমেল ভাই আপনাকে মানে সেল রিসিটের মেমো দেখাইতে বাধ্য। ঠিক আছে ভাই, ডেট দেখলে তো আপনারা বুঝতে পারবেন মিথ্যা না সত্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখাই দিব ইনশাল্লাহ
ঠিক আছে ইনশাল্লাহ, মাত্র পঁচাশি।
ভাই। আজকে আজকে ভাই কাস্টমার ভাই বিয়াসের গোসল গরম হয়েছে না ভাই, এই যে মাত্র পঁচাশি হাজার টাকায়।
হ্যাঁ অবশ্যই ভাই, না যে প্রাইস দেন প্রতিটা প্রতিটা বাইক ভাই, হ্যাঁ খুবই ধামাকা প্রাইস দিচ্ছেন।
হ্যাঁ এই যে এদিকে ভাই, এদিকে ভাই F Z S version one, এটা আজকে অফার প্রাইসে থাকবে মাত্র বাহান্ন হাজার টাকা ভাই।
FZS version one বাহান্ন হাজার টাকায়,
ডিজিটাল নাম্বার প্লেট সতেরো সিরিয়াল ভাই।
ডিজিটাল প্লেট লাগানো আছে, মাত্র বাহান্ন হাজারে।
হ্যাঁ ডিজিটাল প্লেট নাম্বার লাগানো আছে, মাত্র বাহান্ন হাজার টাকা ভাই।
ভাই পঞ্চাশ করে দেন না
পঞ্চাশ না ভাই, একান্ন হাজার টাকা করে দিলাম।
ভাই, আমি তো বলছিলাম দেড়শো সিসির লাইন থেকে একটা পঞ্চাশে দিব, তাহলে কোনটা এটা?
আচ্ছা আচ্ছা এটা দিয়ে দিলাম পঞ্চাশ হাজার টাকায়, ঠিক আছে ভাই পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম।
এটা দিচ্ছেন নাকি? তাহলে এটাই পঞ্চাশে আজকে দিয়ে দিচ্ছি। F Z S version one digital plate লাগানো আছে, মাত্র পঞ্চাশ হাজারে।
হ্যাঁ এটা মাত্র মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাই। আর এই বাইকগুলো নিতে হলে অবশ্যই আমাদের লোকেশন আসতে হবে। আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়া লাগবে, খেজুরতলার মোড়।
হিমেল ভাই, বাইকের কালেকশন তো আজকে প্রায় শেষের দিকে নাকি?
অবশ্যই ভাই শেষের দিকে আবার অন্য কোনো নতুন কালেকশন।
নতুন কালেকশন আবার সামনে আমরা চলে আসবো।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ সামনে
আচ্ছা ভাই ব্রাদাররা কে কোন জায়গা থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা অবশ্যই একটু কমেন্ট করে দেন, কারণ অনেকেই আমাদের সাথে অলরেডি দেখতেছি যুক্ত আছেন। আর ওয়ান ফাইভ এর দাম কত ভাই? আর ওয়ান ফাইভ কোনটা আপনি ভাবছেন আমি জানি না, এটা হলো তেরো জিবি, এটা হলো তেরো জিবি, এটা হলো লিফান কেপিআর একশো পঁয়ষট্টি সিসি, আর এটা হলো একশো পঞ্চাশ সিসি।
তেরো জিবি লিফান কেপিআর ভাই। হ্যাঁ
আপনার কোনটা আর ওয়ান ফাইভ মনে করছেন জানি না, কিন্তু ভাইয়ের কাছে আপাতত আর ওয়ান ফাইভ নাই।
আর ওয়ান ফাইভ নাই ভাই।
ঠিক আছে ভাই,
আর ওয়ান ফাইভের স্বপ্ন পূরণ করতে পারবে ভাই তেরো জিবি দিয়া ভাই, লিফান কেপিআর দিয়া ভাই।
হ্যাঁ তেরো জিবি নিতে পারেন চাইলে।
এই যে Gixxer S F R one five feel আসবে ভাই, থ্রি পার্ট হ্যান্ডেল লাগানো ভাই।
এখানের প্রত্যেকটা বাইকই লাখ টাকার নিচে।
হ্যাঁ ভাই,
ভাই সুজুকি জিক্সার আপনার কাছে পাওয়া যাবে ভাই? সুজুকি জিক্সার মনোটন নাই, সুজুকি জিক্সার এসএফ আছে।
হ্যাঁ
তারপর এক ভাই জিজ্ঞাসা করছে ভাই কেটিএম আছে কিনা?
না ভাই কেটিএম নাই ভাই, কেটিএম নাই
কেটিএম নাই নাকি? ড্রিম বাইক ল্যান্ডে আপাতত কেটিএম নাই। আচ্ছা কে কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটু তাড়াতাড়ি কমেন্ট করেন, তার কারণ হলো আমরা হয়তো কিছুক্ষণের মধ্যে চলে যাব। যা কালেকশন ছিল আমরা দেখানোর চেষ্টা করছি, আপাতত নেই, সামনের কালেকশন আবার আমরা দেখবো ইনশাল্লাহ ভাই, নাকি
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
হিমেল ভাই?
হ্যাঁ ভাই
আশা করি আসলে একটু সম্মান করে দিবেন। আর কুরিয়ার সার্ভিসে বাইক দিলে কিভাবে দেন এটা একটু বলে দিন আমাদেরকে।
কুরিয়ার কুরিয়ার সার্ভিস আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি ভাই, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সুন্দরবন
সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসে বাইক নিতে পারবে নাকি?
হ্যাঁ চোদ্দ হাজার টাকা পেমেন্ট দেয় ভাই, চার হাজার টাকা কুরিয়ার বিল আসতে এটা কাস্টমারের বহন করতে হবে, আর দশ হাজার টাকা গাড়ি বাবদ পায় না, আর বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দিবে ভাই, বাংলাদেশের যে কোনো জায়গায় ভাই
ঠিক আছে ভাই, তাহলে আজকে বিদায় নিয়ে নিচ্ছি আমরা।
ইনশাল্লাহ ভাই। অন্য কোনো অন্য কোনো কালেকশন নিয়ে আবার আপনার বিএসদের মধ্যে দেখা হবে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।